পরবর্তী কোশ্চেনটা হচ্ছে বি যৌগটির একটি প্রান্ত তেল বা ধুলাবালি অপসারণ করে এবং তার ক্রিয়া কৌশলের মাধ্যমে বিশ্লেষণ করতে বলছে। বি যৌগ, বি, এই যে এইটা বি, বি যৌগটা কি দেখো, আমরা এই বি যৌগটা তোমাকে একটু বের করে দেখাই। C12H25SO4H, এটার সাথে বিক্রিয়া করে কে? Sodium hydroxide. ফলে বিটা উৎপন্ন হয়। বিটা কি বলতো? বিটা বেসিক্যালি হচ্ছে সোডিয়াম লরাইল সালফেট। কি? Sodium lauryl sulphate. এটা হচ্ছে ডিটারজেন্ট। বিটা কি? ডিটারজেন্ট। বিটা হচ্ছে ডিটারজেন্ট। ডিটারজেন্ট কিভাবে ময়লা দূর করে সেটা আমরা পড়ছি, ডিটারজেন্ট বা সাবানের কৌশলটা আর কি, ঠিক আছে? তাহলে এটার সাথে যখন সোডিয়াম হাইড্রোক্সাইডটা আসে তখন এখানে উৎপন্ন হয় সোডিয়াম লরাইল সালফেট। কিভাবে? এই যে C12H25SO4Na, কি হয়? এই যে হাইড্রোজেনটা চলে যায় OH এর কাছে, Na চলে আসে SO4 এর কাছে। তাহলে সোডিয়ামটা যখন SO4 এর কাছে আসে, এই যে সোডিয়াম লরাইল সালফেট, আর Hটা যদি OH এর সাথে যায়, যে Hটা যদি OH এর কাছে যায় তাহলে পানি তৈরি করে, যেখানে দেখছিলে পানি, এই যে পানি। তাহলে বেসিকলি ভাইয়া এখানে যে সোডিয়াম লরাইল সালফেটটা হলো এটা ডিটারজেন্ট। এই ডিটারজেন্টের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে ডিটারজেন্টের হচ্ছে দুইটা অংশ, দুইটি অংশ, একটা হচ্ছে হাইড্রোফিলিক বা পানি আকর্ষী গ্রুপ, পানি আকর্ষী, আরেকটা কি পানি বিকর্ষী বা তেল আকর্ষী বা ময়লা আকর্ষী। এই যে তেল আকর্ষী গ্রুপটাই বেসিক্যালি কি করে, এটাই বেসিক্যালি কি করে তোমার হচ্ছে তেল বা ধুলাবালি বা ময়লা জীবাণু অপসারণ করে। কিভাবে আমরা দেখছিলাম দেখো মনে পড়ে কিনা, এই যে দেখো এটা ধরো বালতি, বালতির ভেতরে পানি আছে, অসংখ্য পানি, এই যে পানি। এখানে ধরো তোমার কাছে একটা ইয়া আছে, ধরো এখানে একটা জামা আছে, এই যে জামা, এই জামার উপর ময়লা আছে, এই জামাটার উপর কি আছে ভাইয়া? ময়লা আছে, এটার উপর ধরো ময়লা আছে, এই যে যখন এইটা এখানে ডিটারজেন্টটা আসবে, ডিটারজেন্টের তো দুইটা অংশ, ডিটারজেন্টের ধরো এখানে দুইটা অংশ, এই যে ডিটারজেন্টের ধরো এখানে দুইটা অংশ, এই যে একটা হচ্ছে তেল আকর্ষী, একটা হচ্ছে তেল আকর্ষী, ধরো তেল আকর্ষীটা হচ্ছে এটা, আর এই কালো অংশটা, ঠিক আছে, এই কালো অংশটা ধরো হচ্ছে পানি আকর্ষী। তাহলে যখন তোমার হচ্ছে আসবে, যখন হচ্ছে আসবে তোমার হচ্ছে এই যে অণুগুলা, ডিটারজেন্টের অণুগুলো আসবে, তখন এই যে তেল আকর্ষী সাইডটা এদিকে থাকবে, তেল আকর্ষী সাইডটা এদিকে থাকবে, তেল আকর্ষী সাইডটার দিকে থাকবে, তেল আকর্ষী এই সাইডে থাকবে। এই যে, এই যে এইগুলা যে নীল কালারটা হচ্ছে তেল আকর্ষী। তাহলে এটা তেল আকর্ষীটা কি করবে, তেল যেখানে আছে বা ময়লা যেখানে আছে সবুজ অংশ, এটাকে অ্যাটাক করবে। তাহলে পরবর্তীতে ধরো এখানে এই ময়লাটা, এই যে বেশি গাঢ় হয়ে গেছে, এখানে হচ্ছে ময়লাটা ছিল, এখানে এখন অণুগুলা চলে আসছে। ডিটারজেন্টের যে এই যে অ্যাটাক করে ফেলছে, অ্যাটাক। যখন তুমি একটু ঘষা দিবা, তুমি যখন একটু ঘষা দিবা তখন কি হবে, এই কাপড় থেকে, যে হলুদ কাপড় থেকে তোমার ময়লাটা উঠে যাবে। ফলে কি হবে দেখো, আলটিমেটলি এখন তো ময়লাটা উঠে গেছে, এখন ময়লাটা কি হয়েছে, উঠে গেছে, যে এখানে আছে ময়লাটা, ময়লাটা কি হবে, বলয় আকারে, সার্কেল আকারে বের হয়ে যাবে। এই যে এটাকে ধরে বের করে দিবে। আর এই যে হচ্ছে ময়লার পার্টটা, ময়লা আকর্ষীটা, আকর্ষী অংশটা আর কি, যে নীল কালার, আর কালোটা হচ্ছে পানি আকর্ষী, এর জন্য পানির সাথে আছে এটা। অলরাইট, এই যে এটাকে এখন বের করে দিবে, ফলে ময়লাটা পরিষ্কার হয়েছে। তোমরা বইতে অলরেডি এটা পড়ছো, তো এটা আসলে চিত্র এঁকে দিয়ে তারপর ব্যাখ্যাটা করে দিবা, তাহলে ইনশাল্লাহ তুমি এখানে 4-এ 4 পেয়ে যাবে।